আপনাদের রিকোয়েস্ট ছিল বাজেট কম, ভালো মানের ফুল কম্বো একটা পিসি বিল্ড করে দেখান, যে পিসি দিয়ে গ্রাফিক্স ডিজাইনের কাজ করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, freefire, pubg র মতো গেমস খেলা যাবে, এরকম একটা পিসির রিকোয়েস্ট ছিল অনেক। তো তাদের জন্য নিয়ে আসলাম মাত্র 19,400 টাকায় ফুল কম্বো একটা পিসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। AR Computers পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা বলবো। আমি রাকিবুল ইসলাম রাকিব আছি সম্পূর্ণ ভিডিওতে। কম্পিউটারের বিস্তারিত ইনফরমেশন এবং প্রাইস সবকিছু আপনাদেরকে জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম 19,400 টাকার ফুল কম্বো পিসি একটা বিল নিয়ে। যাদের বাজেট মাত্র 19,400 টাকা, চাচ্ছেন এভরিথিং সব কাজ করতে, graphics design, video editing, gaming, freelancing, outsourcing, coding, এরকমের সকল ধরনের সব কাজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটি খুবই স্পেশাল হবে বলে আমি মনে করি। প্রথমেই যে প্রোডাক্টটা নিয়ে কথা বলার প্রয়োজন সেটা হলো প্রসেসর। এই প্যাকেজে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করেছি Intel Core i5 6th generation 6500 মডেলের একটি প্রসেসর রেখেছি এই প্যাকেজে। এই প্রসেসরটিতে থাকছে 4 core 4 thread 6 MB cache memory। এটার ম্যাক্সিমাম বুস্ট 3.60 গিগাহার্টজ। এটার সাথে কিন্তু আপনারা ইনবিল্ট গ্রাফিক্স বিল্ডিং পাচ্ছেন। এই প্রসেসরটি কিন্তু খোলা ট্রে রিকন্ডিশন একটি প্রসেসর। বিগত অনেক ভিডিওতে কিন্তু আপনাদের আমি বলে আসছি যে প্রসেসরগুলো কিন্তু বাইরে থেকে খোলা ট্রে রিকন্ডিশন হিসাবে কিন্তু বাংলাদেশে আসে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিন্তু আমরা এরকম একটা প্যাকেটে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু খোলা ট্রে রিকন্ডিশন একটি প্রসেসর। কোনো দোকানদার যদি আপনাদেরকে বলে যে এই প্রসেসরটি আপনাদেরকে ব্র্যান্ড নিউ দিবে, সে এক প্রকার আপনার সাথে প্রতারণা করবে, কেননা এই প্রসেসরগুলো বাইরে থেকে খোলা আসে। 10 জেনের নিচে যত প্রসেসর আছে, 9 gen, 6 gen, 7 gen, 4 gen, এইরকমের সকল ধরনের প্রসেসরগুলো কিন্তু বাইরে থেকে খোলা হিসাবে বাংলাদেশে আসে। এই প্রসেসরটিগুলোর কিন্তু সাধারণত ওয়ারেন্টি থাকে না, তারপরে কিন্তু আপনাদেরকে আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এই প্রসেসরটির এই প্যাকেজে প্রাইস রাখা হয়েছে মাত্র 4300 টাকা, সাথে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আমরা কথা বলবো মাদারবোর্ড নিয়ে। এই প্যাকেজে মাদারবোর্ড নিয়েছি কিন্তু আমরা দুটা, আপনাদের বাজেটের সুবিধার্থে কিন্তু আমরা এখানে দুইটা মাদারবোর্ড নিয়েছি। একটা মাদারবোর্ড নিয়েছি হলো গিয়া ইসনিক ব্র্যান্ডেরই 110 মডেলের একটি মাদারবোর্ড, আর একটা নিয়েছি কিন্তু 310 মডেলের একটি মাদারবোর্ড। দুইটি মাদারবোর্ড নেওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। আমরা ফার্স্টেই এই মাদারবোর্ডটা নিয়ে কথা বলি। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা অনেকগুলো ফিউচার পাচ্ছেন, যেগুলো আপনারা কিন্তু 110 মাদারবোর্ডটিতে পাবেন না। আপনারা ইন ফিউচারে যদি আপনারা 6 জেন বা 7 জেন বা 8 জেন বা 9 জেন যদি ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাদারবোর্ডটা আপনার জন্য কিন্তু বেস্ট হবে। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনার i3 বা i5 বা i7 যে কোনো প্রসেসরে কিন্তু আপনারা 6 gen, 7 gen, 8 gen, 9 gen পর্যন্ত ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে আছে একটি র্যাম স্লট, একটি এনভিএমই স্লট, চারটা আছে USB 3 USB port, সাথে কিন্তু আছে একটি এনভিএমই স্লটও। আপনার কিন্তু এই মাদারবোর্ডটিতে কিন্তু 3200 মেগাহার্টজের র্যাম সাপোর্টেড একটি মাদারবোর্ড।
ইসনিকের এই মাদারবোর্ডগুলো কিন্তু খুবই ভালো মাদারবোর্ড। এই সেম মাদারবোর্ড যদি আপনি ব্র্যান্ডের ভিতর নিতে চান গিগাবাইট বা আসুস, সেক্ষেত্রে কিন্তু সেই পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু এই মাদারবোর্ডটি প্রাইস পক্ষে কিন্তু খুবই ভালো একটি মাদারবোর্ড। ওই মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা এনভিএমই স্লট পাচ্ছেন না, প্লাস এইচডিএমআই পোর্টও পাচ্ছেন না, কিন্তু এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা এইচডিএমআই পোর্টও পাচ্ছেন, প্লাস এনভিএমই পোর্টও পাচ্ছেন। এই মাদারবোর্ডটি এই প্যাকেজে প্রাইস রাখা হয়েছে মাত্র 4800 টাকা। কিন্তু আপনারা যদি চান যে শুধু 6 জেন প্রসেসরই আপনারা ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা 110 এই মাদারবোর্ডটি নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইস কমে আসবে মাত্র 400 টাকা। কিন্তু আমি মনে করি 400 টাকার জন্য কিন্তু আপনারা এই মাদারবোর্ডটাই কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। এই মাদারবোর্ডটি কিন্তু আপনার 9 জেন পর্যন্ত প্রসেসর ইউজ করতে পারতেছেন। এখন বাজেট নাই, পরবর্তীতে বাজেট হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধু প্রসেসর চেঞ্জ করলে কিন্তু আপনারা 9 জেন পর্যন্ত কিন্তু আপনারা এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারতেছেন। এই মাদারবোর্ডটি যদি নেন আপনারা, এই মাদারবোর্ডটির প্রাইস পড়বে 4400 টাকা। আর যদি এই মাদারবোর্ডটি নেন, এই মাদারবোর্ডটির প্রাইস পড়বে 4800 টাকা। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 400 টাকা সেভ করতে পারেন, কিন্তু সেভ করলে কিন্তু আপনারা ইন ফিউচারে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন না পিসিটা। এই মাদারবোর্ডগুলোরও আপনার ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এরপর আমরা কথা বলবো এসএসডি নিয়ে। এই প্যাকেজে সিস্টেম স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি patriot ব্র্যান্ডের P210 model একটি এসএসডি রেখেছি। আপনাদের পিসিটা সুপার ফাস্ট করার জন্য কিন্তু আমরা এখানে একটা এসএসডি রেখেছি। আপনারা 1 থেকে 2 সেকেন্ডের ভিতরে পিসিটা রান করে দিবে, সেই জন্য কিন্তু আমরা এখানে একটা এসএসডি ব্যবহার করেছি। এই এসএসডিতে কিন্তু আপনার রিড রাইট স্পিড কিন্তু খুবই বেশি পাচ্ছেন। 128 জিবি এখানে আমরা একটা এসএসডি রেখেছি। এই এসএসডিটার এই প্যাকেজে প্রাইস রাখা হয়েছে মাত্র 1600 টাকা। সাথে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এসএসডিতে। এরপর আমরা কথা বলবো র্যাম নিয়ে। মেমোরি বা র্যাম হিসেবে আমরা কিন্তু ব্যবহার করেছি patriot ব্র্যান্ডেরই DDR4 3200 মেগাহার্টজের হিটসিংক গেমিং একটি র্যাম রেখেছি আমরা এখানে। এই র্যামটি কিন্তু অরিজিনাল একটি মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট। আমরা কিন্তু এখানে একটা অরিজিনাল র্যাম ইউজ করেছি 8 জিবি। এখন দেখেন, এখানে যদি আপনার একটা অ্যাডাটা ব্র্যান্ডের কপি র্যাম ইউজ করতেন, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা সেভ হইতো আপনাদের। আপনারা যদি অ্যাডাটা ব্র্যান্ডের কপি র্যাম নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই র্যামগুলোর প্রাইস আসবে 1400 থেকে 1500 টাকা। কিন্তু এই র্যামগুলো আপনি একটু বেশি টাকা দিয়ে নিলেও কিন্তু ইন ফিউচারে কিন্তু আপনারা কিন্তু অনেক লং লেভিটি কিন্তু আপনারা ইউজ করতে পারতেছেন। আপনারা যদি একটা অ্যাডাটা ব্র্যান্ডের কপি র্যাম নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। যেমন পিসিটা রান অবস্থায় রিস্টার্ট নিবে বা হ্যাং করবে বা মনে করেন ব্লু স্ক্রিন মারবে, এরকমের কিন্তু প্রবলেমগুলো কিন্তু আপনাদের ফেস করতে হবে রীতিমতো। সেই কারণে কিন্তু আমরা এটা বিবেচনা করে কিন্তু আমরা এখানে একটা ভালো মানের র্যাম রেখেছি। এই র্যামটির কিন্তু আপনার ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই প্যাকেজে এই র্যামটির প্রাইস রাখা হয়েছে মাত্র 2100 টাকা। আমরা যখন একটা পিসি বিল্ড করি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি বাজেটের ভিতরে ভালো পারফরমেন্স দেওয়া প্রোডাক্টগুলি রাখার। এরপর আমরা কথা বলবো ক্যাসিং নিয়ে। এই প্যাকেজে ক্যাসিং পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করেছি valuetop ব্র্যান্ডের ক্যাসিংটির মডেল হচ্ছে V200CW মডেলের একটি ক্যাসিং রেখেছি। খুবই সুন্দর দেখতে কিন্তু একটি ক্যাসিং রেখেছি এই প্যাকেজে। দেখতে পাচ্ছেন আপনার একটা হোয়াইট কিন্তু একটি ক্যাসিং রেখেছি। ক্যাসিংটা কিন্তু ব্র্যান্ড পিসির মতো দেখতে খুবই টেকসই একটি ক্যাসিং রেখেছি এই প্যাকেজে। এই ক্যাসিংটির পাওয়ার সাপ্লাই সহ আমরা এই প্যাকেজে প্রাইস রাখতে পেরেছি মাত্র 2300 টাকা। সাথে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি যে আছে, এই পাওয়ার সাপ্লাইটির আপনারা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। পাওয়ার সাপ্লাইটি কিন্তু জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই আছে। আপনাদের এই পিসির জন্য কিন্তু 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই কিন্তু এনাফ, এর বেশি প্রয়োজন নাই। এরপর আমরা কথা বলবো মনিটর নিয়ে। এই প্যাকেজে মনিটর হিসাবে আমরা কিন্তু ব্যবহার করেছি গিগাসোনিকের LED 19 ইঞ্চি একটি মনিটর রেখেছি, HDMI VGA port সহ কিন্তু আমরা এখানে একটি মনিটর রেখেছি। এই যে মনিটরগুলো আছে গিগাসোনিক ব্র্যান্ডের, এই মনিটরগুলো কিন্তু চাইনিজ যে ব্র্যান্ডের মনিটরগুলো আছে সেই সব মনিটরগুলোর থেকে কিন্তু গিগাসোনিকের মনিটরগুলো কিন্তু খুবই ভালো একটি মনিটর। এই প্যাকেজে এই মনিটরটির প্রাইস রাখা হয়েছে মাত্র 3800 টাকা। তাতে কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই মনিটরটিতে। এরপর আমরা কথা বলবো কিবোর্ড মাউস নিয়ে। এই প্যাকেজে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করেছি এসটি ব্র্যান্ডের K1600 মডেলের একটি কিবোর্ড রেখেছি, আর একটি কিন্তু মাউস রেখেছি অপটিক্যাল একটি M10 মডেলের একটি মাউস রেখেছি। এই মাউস কিবোর্ড কিন্তু আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা বাজেট স্বল্পতার কারণে কিন্তু আমরা এসটি ব্র্যান্ডের কিবোর্ড মাউস রেখেছি। আপনারা যদি চান এর থেকে বেটার নিতে পারেন বা এর থেকে লো কোয়ালিটিরও আছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমরা কিন্তু এই প্যাকেজটি বাজেট ফ্রেন্ডলি করেছি, সেই কারণে কিন্তু কিবোর্ড মাউসটি রেখেছি এই প্যাকেজে। এই কিবোর্ড মাউসটির এই প্যাকেজে প্রাইস রাখা হয়েছে মাত্র 500 টাকা। তো ভিউয়ার্স, টোটাল এই বিলটির প্রাইস হচ্ছে মাত্র 19,400 টাকা। আপনারা যারা PUBG freefire games খেলতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি খুবই স্পেশাল হবে বলে আমি মনে করি। এখন আপনারা যদি এখানে চান যদি আরো 400 টাকা বাজেট কমায় নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের 110 যে মডেলের মাদারবোর্ডটি আছে সেটা মাদারবোর্ডটি আপনাদেরকে নিতে হবে। আর যদি আপনারা চান ইন ফিউচারে যদি আপনারা প্রসেসর আপডেট করবেন, 9 জেন পর্যন্ত প্রসেসর ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 400 টাকা অ্যাড করে কিন্তু ফুল এই প্যাকেজটি নিতে হবে। আমাদের এই প্যাকেজটি যদি পারচেস করতে চান আপনাদেরকে আসতে হবে ঢাকা মিরপুর 10 গোল চত্বরের পাশেই শাহ আলী প্লাজা সুপার মার্কেট, লিফটের 5 6 ফ্লোর 54-55 নম্বর সব AR Computers. এছাড়া যদি আপনারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা পারচেস করতে চান, আপনারা কিন্তু পারচেস করতে পারেন। কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টটি নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখানে যোগাযোগ করে কিন্তু এই প্যাকেজটি পারচেস করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই প্রোডাক্ট দিয়ে আমরা একটা পিসি বিল্ড করতে চাচ্ছি, আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখানে আপনাদের মন মতন কিন্তু আপনারা সিলেক্ট করে প্রোডাক্ট আমাদেরকে পাঠাতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো বেটার প্রাইস দেওয়ার। এছাড়াও যদি আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।